আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। যারা লাইভে যুক্ত হবেন বা পরে দেখবেন, বিশেষ করে কওমি মাদ্রাসার যারা ছাত্র, উস্তাজ কিংবা হচ্ছে যারা এই মাদ্রাসার সাথে যুক্ত আছেন, তারা একটু মনোযোগ সহকারে আমার লাইভটা দেখবেন ইনশাআল্লাহ। আমি একটু যদিও হাসি মুখে আপনাদের সাথে কথা বলতেছি, তবে অত্যন্ত হৃদয় বিদারক এবং হচ্ছে অত্যন্ত কষ্ট নিয়ে উপস্থিত হয়েছি। আমি কয়েকটা জিনিস একটু আপনাদের কাছকে দেখাবো। আমি মূলত যুক্ত হয়েছি এখন আস-সিরাত প্রকাশনীর যে বই বিক্রয় কেন্দ্র সেখানে থেকে। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসার একটা ঐতিহ্য এবং আমাদের চাওয়া এবং আমাদের একটা চাহিদা, আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন যে কওমি মাদ্রাসা হচ্ছে আলেম তৈরির সবচেয়ে বড় জায়গা হবে। কিন্তু আসলে কওমি মাদ্রাসা কি অবস্থায় আছে, কিভাবে চলছে, এ জিনিসটা একটু আমাদের সকলের জানা দরকার। মজার বিষয়, আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাই, আপনারা আমার সঙ্গে একটু দেখেন। আমার আওয়াজ স্পষ্ট কিনা সেটাও একটু আমাকে জানাবেন। আর আমাদের দিনী ভাইদের, ছাত্রদের, উস্তাদদের সবার একটু এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের লাইভটা একটু শেয়ার করে দেবেন। আচ্ছা, আমি এখন যে জিনিসটা দেবো আপনাদেরকে দেখাবো, একটু সবাই দেখবেন। আমার হাতে একটা বই আছে, বইয়ের নাম হচ্ছে হেদায়েতুন নাহু। হেদায়েতুন নাহু আরবি বাংলা ইসলামিয়া কুতুবখানা। এই বইটা মোটামুটি ক্লাস নাইনের একটা ছাত্র পড়ে, মানে মিজান মুনসাহিব, এরপরে নাহমির, পাশাপাশি পাঞ্জেগাঞ্জ, ইলমুসিগা, এসব বই পড়ার পর বা ইলমুসিগা, হেদায়েতুন নাহু এগুলো বই একসাথে পড়া হয়। শুধু একটু অবাক হচ্ছি যে এই বইটা একসময় ছিল সর্বোচ্চ একশো বিশ পৃষ্ঠা, দেড়শো পৃষ্ঠা। মজার বিষয় হলো দেখেন যে আমাদের মানে প্রতিষ্ঠানের অবস্থাগুলো কত ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এ বইয়ে বর্তমান পৃষ্ঠা সংখ্যা হচ্ছে ছয়শো চব্বিশ। মজার কথা হচ্ছে যে যেটা কেউ উল্লেখ করতে চায় না, এই বইটা শত শত মানে শত শত কপি বিক্রি হচ্ছে। কেন বিক্রি হচ্ছে? মাদ্রাসার ছাত্ররা এই বই কিনতেছে। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ধরলাম আড়াইশো দিন হিদায়াতুন নাহু ক্লাস হবে। এই বইটা কিনে একজন ছাত্রের কি ফায়দা, মানে কি তার ফায়দা, এইটা এখনো আমাদের বোধগম্য নাই। আরো কিছু মজার বিষয় আপনাদেরকে দেখাই। এই যে পাঞ্জেগাঞ্জ, তো এটা হচ্ছে পাঞ্জেগাঞ্জ, আজিজুত তালেবিন বা পাঞ্জেগাঞ্জ। এই পাঞ্জেগাঞ্জ ছিল আগে সর্বোচ্চ তিরিশ পৃষ্ঠা, সর্বোচ্চ তিরিশ পৃষ্ঠা বা কত পৃষ্ঠা দেখেন, ষাট পৃষ্ঠা, তিরিশ পাতা ষাট পৃষ্ঠার একটা বই, সেটা হয়ে গেছে এখন বাংলা অনুবাদ বা ছাত্রদের হোক আর ব্যবসা বাণিজ্য যেটাই হোক, কত পৃষ্ঠা দেখেন, একশো সত্তর পৃষ্ঠার একটা বই। ছাত্ররা কি পড়বে? আরও দেখাই আপনাদেরকে আজিজুল মুবতাদি মিজানুস সরফ। অনেকেই আমাকে পাগল মনে করতে পারেন যে উদ্ভট বকতেছে। আজিজুল মুবতাদি মিজানুস সরফ এই বই একশো ষাট পৃষ্ঠা। কি দিয়ে যে এই বইগুলো বানাইছে, এই বইয়ের দাম নাই একশো আশি টাকা। এ আজিজুত তালেবিন বইয়ের দাম একশো ষাট টাকা। এই যে সাফাতুল মাসাদির, আপনারা জানেন যে মূল বই কত ছোট ছিল, সেই বই হয়ে গেছে এখন দুইশো চব্বিশ পৃষ্ঠা, দাম একশো আশি টাকা। আচ্ছা, ছাত্ররা কি শিখবে, কি পড়বে, একটু আমাদেরকে মানে আমাদের বোধগম্য না। আরও কিছু বই যদি আপনারা দেখতে চান, আসলে কওমি মাদ্রাসার কি এসব বই, আরও মজার বিষয় দেখাই। দেখেন এই যে তাইসিরু মুস্তালাহিল হাদিস, এই বই বানায়া ফেলছে এত মোটা। তারপরে মজার আরো কিছু বিষয় দেখাই। ধরেন যে এইটা আমাদের দুরুসুল লুগাতিল আরবিয়া লিগাইরিন নাতিকিনা বিহা, কওমি মাদ্রাসাগুলোর যে পাঠ্যক্রমের কি অবস্থা, এই লাইব্রেরিতে না থাকলে, লাইব্রেরিতে না আসলে আপনাদের আর সেটা বোঝার উপায় নাই। আল্লাহ যদি আমাদেরকে নিজ দয়ায় আমাদের উপর রহম না করে, আমাদের অবস্থা খুবই খুবই মানে বাজে অবস্থায় পৌঁছে গেছে অলরেডি অলরেডি মানে কওমি মাদ্রাসায় যে এই যে বাংলা বই, এই যে নোট, এটা তো গাইড, এটা এই যে এটা তো নাও দেখালাম, এটা তো গাইড, এইটা তো গাইড, এটা তো বই না। এটা একজন রিসার্চার যে পিএইচডি করতেছে তার এই বই। একটা ক্লাস এইট নাইনের ছেলে এই বই কি করবে? সে এই বই করবেটা কি? কোনো কাজই নাই তার এই বইয়ে। তো কাজেই আমার মনে হয় যে এসবের লাগাম টানা দরকার। কওমি মাদ্রাসা যেভাবে, আর ওই যে কওমি মাদ্রাসা, আহলে হাদিস কওমি মাদ্রাসাগুলো আগে একটু ভালো ছিল, এর মধ্যে আবার এই যে এসব বই ঢুকে গিয়ে ছাত্ররা পড়াশোনা করে না, এসব বই ঢুকে গিয়ে আরও অবস্থা খারাপ, বইয়ের ওপর বই, বইয়ের ওপর বই, বইয়ের ওপর বই। যাক, আলা কুল্লি হাল, আমি এখন আমি লাইব্রেরিতে আছি, আমাকে এসব বলতে দেওয়া হচ্ছে না। কারণ হচ্ছে যে আমি যদি এগুলো বলি তাহলে লাইব্রেরির বই বিক্রি বন্ধ হয়ে যাবে। এখন আমারে নিষেধ করা হচ্ছে এসব যেন আমি না বলি। এখন আমাকে লাইভ এখন কাটতে হবে। আমি যা বলছি এটা সত্য, এখন আমি যা বলছি এটাই সত্য।
আমাদের কাছে বিকল্প নাই মানে বিকল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠান নিয়ে ভাবনা নাই, আমাদের কাছে টিচার নাই, আমাদের কাছে পাঠ্যক্রম নাই। কারণ যারা বিভিন্ন পাঠ্যক্রমে বসে আছে, যাদের হাতে বড় বড় প্রতিষ্ঠানের দায়িত্ব, তারা তো মাহফিল প্রোগ্রাম, তারা তো হচ্ছে দাওয়াত খেয়ে সময় শেষ করতে পারে না, তারা ছাত্রদের জন্য কিভাবে সময় দিবে? আমাদের আহলে হাদিস তালিমি বোর্ড আছে, বোর্ডের যে প্রধান প্রথম দশজন কর্মকর্তা, তারা তো সারাদিন খালি দাওয়াত খেয়ে বেড়ায়, তাদের কাজ হচ্ছে ফোরকানিয়া মাসায় গিয়ে প্রোগ্রাম করা, তারা ছাত্রদের নিয়ে বইয়ের কখন কাজ করবে? হাদিস ফাউন্ডেশন বোর্ড আছে, ছাত্রদের ওপর এক গাদা বই চাপাইয়া দিয়েছে। এইসব বইয়ে কি আছে কি আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ মন্দের ভালো, মানে নাই মন্দের ভালো, কিছু করার নাই, আমরা বাধ্য নিতে। তারপরে হচ্ছে আমাদের এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাজির যে বোর্ড নিবরাস, নিবরাসের মানে এই যে উস্তাজি বই লিখছে দেখেন, এটাই এখন আমাদের সিলেবাস, ছাত্রদের বই কিনতে হবে, এটাই হচ্ছে সিলেবাস। কি পড়বে আমাদের ছাত্ররা, কি শিখবে, কি শিখবে আর কি পড়বে? আল্লাহ যদি আমাদেরকে মানে হেফাজত না করে, আমাদের ধ্বংস অনিবার্য, খুব কাছাকাছি, খুব কাছাকাছি। আমরা আছি মহা বিপদে, আমরা আছি মহা বিপদে। আমরা এদের ছাত্রদেরকে পঙ্গু করতেছি। এই পঙ্গু অন্য কোনো পঙ্গু না, শারীরিকভাবে মানুষ পঙ্গু হলে সে সেখানে প্লাস্টিক লাগাইয়া সার্জারি করে চলতে পারে। আমরা যে পঙ্গু হচ্ছি, এই পঙ্গুর কোনো ওষুধ নাই। আমি সবার প্রতি বিনীত অনুরোধ রাখতেছি, এটা আপনাদের ভুল ধরার জন্য বলি নাই, আমি আপনাদের প্রতি ভুল ধরার জন্য বলতেছি না, আমি আপনাদেরকে বলতেছি খুবই ভালোবাসা দিয়ে, খুবই আন্তরিকতা থেকে, খুবই দায়িত্বের জায়গা থেকে। দেখেন আমাদের শিক্ষা খাত, আমাদের পড়াশোনার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। এটা আপনারা বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন। আমি অন্তত প্রত্যেকটা মাদ্রাসার আমার একটু হলেও কম বেশি যোগাযোগ আছে। আমি যারা দুরুসুল লুগাল আরবিয়া, এই যে দুরুসুল লুগাল আরবিয়া, এটা হচ্ছে জুজুর সালেস, যারা এই লাইব্রেরিতে জুজুর সালেস কিনতে আসছে, আমি অন্তত পনেরো জনকে জিজ্ঞেস করছি, তুমি জুজুল আউয়াল জুজুল সানি পড়ছো? অন্তত পনেরো জনে বারো জন বলছে আমি পড়ি নাই। তাহলে সিলেবাসে এসে এই ছেলে জুজুল সালেস কিভাবে পড়বে? আমি যারা জুজুল সানি পড়তেছে কিনতে আসছে তাদেরকে বলছি জুজুল জুজুল আউয়াল পড়ছো? বলছে পড়ি নাই। তাহলে একটা ছেলে জুজুল আউয়াল না পড়ে জুজুল সানি জুজুল সালেস কিভাবে পড়বে? এই যে ছাত্রদের উপর কোর্স টাইপ, তারা এখন পড়তে পারে না, এই বই চাপিয়ে দেওয়া হয়েছে। এসো আরবি শিখি বই অনেক ভালো, এসো আরবি শিখি বই অনেক ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু প্রত্যেকটা ক্লাসে ক্লাসে ছাত্রদেরকে আবার গ্রামারের পাশাপাশি সব বই কেন চাপাতে হবে?
এরপরে কত রকমের যে ইনশা, এসো ইনশা শিখি, মুআল্লিমুল ইনশা, এই যে বইগুলো আমাদের সিলেবাসে ভারী করা হয়েছে, ভুরি ভুরি আমাদেরকে দেওয়া হচ্ছে, এসবে আমার মনে হয় না যে কোনো ধরনের উন্নতি আছে, কোনো ধরনের উন্নতি আছে। যারা যেখান থেকে বই বের করতেছে সবগুলো বই শুধু ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে। আজকে আমি অবাক হয়েছি, এই যে জমিয়ত একটা বই বিক্রি করে, জমিয়ত একটা বই বিক্রি করে, আর তাওহীদুল মুয়াসসার নাম, বাংলাদেশ আহলে হাদিস তালিমি বোর্ড, এই তালিমি বোর্ডের এই মুয়াসসার বই একশো পঁচিশ টাকা দাম। আমার প্রশ্ন, মাত্র অষ্টাশি পৃষ্ঠার বই, মাত্র অষ্টাশি পৃষ্ঠার বই, তাও সেটা নিজেদের লেখা না, তাও সেটা নিজেদের লেখা না, খালিদ ইবনে আব্দুল্লাহ আল মুসলিহ শেখের লেখা। এই বই প্রিন্ট করে এর দাম একশো পঁচিশ টাকা কিভাবে হয়, এটা আমাদের জানা দরকার। কোনো ব্যক্তি যদি এই বই নিজে লিখতেন, কোনো লেখক যদি লিখতেন, তার রয়্যালিটি মানতাম যে তার এই বইয়ের দাম একশো পঁচিশ টাকা হয়, এখানে লেখা আছে একশো পঁচিশ টাকা, তাহলে আমরা মানতাম। এই বইয়ের দাম একশো পঁচিশ টাকা হয় কি করে? আপনারা বলতে পারেন যে একটু হয়তো বা কমে নেই, না এটা একটু কমে না, আমি যেটা বলছি জেনেই বলছি, এটা কোনোদিন একটা সুস্থ বিবেকের শিক্ষা ব্যবস্থা হতে পারে না। আপনারা আমাকে গালি দিতে পারেন, আমাকে নানা রকম কিছু বলতে পারেন, কিন্তু এটাই সত্য যে আপনারা শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের সাথে একটা খেলাধুলা শুরু করছেন, আপনারা শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের সাথে একটা বাটপারি শুরু করছেন, আপনারা শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের সাথে একটা দুর্নীতির জায়গায় চলে গেছেন। আমরা এসব বিষয়ে কথা বলতে চাই না, কারণ শিক্ষা ব্যবস্থাটা যদি আপনারা ঠিকঠাক না করেন তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, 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 অন্ধকার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এসব কথা মানুষকে বলা যায় না। এই যে কওমি মাদ্রাসার ভয়ঙ্কর অবস্থা, এসব দায়িত্ব আমাদেরকে হাতে নিতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের কাসিমি উস্তাজি মুস্তফা বিন বাহারুদ্দিন সালাফি যাত্রাবাড়ি মাদ্রাসার উস্তাজি হাফিজাহুল্লাহ, তিনি বলতেন যে কোনো বই যখন বাংলা, তখন আমি ওই বই সিলেবাস থেকে উঠিয়ে দেব। অনুবাদ কেন কিনবে? তারা অনুবাদ কিনে তারা কি শিখবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এইসব আমি যখন কাসিমি উস্তাজির যাত্রাবাড়িতে পড়ছি, ঈসা উস্তাজি নিষেধ করতেন বাংলা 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 অনুবাদ থেকে দূরে থাকতে বলতেন। তো এটা আমাদেরকে এখনো সময় আছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম। যদি আমার কথায় কোনো রকম ভুল থাকে আমাকে জানাবেন, আমাকে জানাবেন, আমি শুধরে নেব ইনশাআল্লাহ, আমি শুধরে নেব ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।